এবার ত্রিপুরা চুরাইবাড়ি থানার পুলিশ গ্রেপ্তার করল 25 লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ নাজিম উদ্দিন নামে 37 বছরের এক মাদক পাচারকারীকে। ত্রিপুরা উত্তর জেলা চুরাইবাড়ি পুলিশের তৎপরতায় উদ্ধার হলো বিপুল পরিমাণ নেশার ইয়াবা ট্যাবলেট। উত্তর জেলার ত্রিপুরা অসম সীমান্তবর্তী চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা থেকে প্রায় 25 লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার পুলিশের বিশেষ অভিযান চলাকালীন সময় প্রেমতলার দিক থেকে চুরাইবাড়ির অভিমুখে আসা নাজিমুদ্দিন নামে 37 বছরের এক মাদক পাচারকারীকে আটক করা হয়। তার বাড়ি কদমতলা থানাধীন তারকপুর গ্রামে। পুলিশ জানায়, অভিযুক্তের হাতে থাকা বাজারের ব্যাগে তল্লাশি চালিয়ে 5টি প্যাকেটে মোট 10,000 নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। জব্দকৃত নেশার ইয়াবা ট্যাবলেটগুলির কালোবাজারি মূল্য প্রায় 25 লক্ষ টাকা হবে। চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস জানান, ফরেন্সিক টিম ও ডেপুটি কালেক্টর অ্যান্ড ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই নেশার ইয়াবা ট্যাবলেটগুলো জব্দ করা হয়েছে। অভিযুক্ত মাদক পাচারকারীর বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা নেওয়ার প্রস্তুতি চলছে। পাশাপাশি তদন্তে খতিয়ে দেখা হবে বলে এই মাদক পাচারকারীর সঙ্গে আর কারা জড়িত রয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, অসম থেকে ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে এই বিপুল পরিমাণ নেশার ইয়াবা ট্যাবলেট নিয়ে আসা হচ্ছিল।
সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা রেলগেটের কাছে আমরা আজকে একটা অ্যাম্বুশে বসি। তো আমরা একটা লোকজনকে আইডেন্টিফাই করি, সাসপেক্ট যে আছে, তার নাম নাজিমুদ্দিন, বাড়ি তারেকপুর। তো ও যখন আসে, তা আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার পরে যথারীতি আমরা এনডিপিএস এর যে ফর্মালিটি আছে, এই ফর্মালিটি মেনটেন করে সার্চ এবং সার্চ প্রসেস করি। সার্চ করার পরে ওর একটা হাতে একটা বাজারে যে হ্যান্ডব্যাগ আছে, ওই হ্যান্ডব্যাগের ভিতরে কিছু ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। টোটাল ইয়াবা ট্যাবলেটের আমরা যখন ওয়েট করি, 1 কিলোর কাছাকাছি হয়। তো এটার মধ্যে টোটাল পাউচ আছে 50 পাউচ, 50 পাউচ আছে। প্রতিটা পাউচের মধ্যে 200 করে ইয়াবা ট্যাবলেট আছে। তো টোটাল আমাদের ইয়াবা ট্যাবলেট যেটা রিকভারি হয়েছে, 10,000 ইয়াবা ট্যাবলেট রিকভারি হয়েছে। আর টোটাল ওয়েট হলো 1 কিলো। তো এটার বাজার মূল্য আনুমানিক 20 থেকে 25 লাখ হবে। অ্যাকচুয়ালি ত্রিপুরা, ও তো এই আপনার এই প্রেমতলা সাইড থেকে আসলো। আসার পরে আমরা বাকিটা তো আমরা ইনভেস্টিগেশন পারপাসে কোথা থেকে এসেছে, কি এসেছে, সেটা আমরা ভেরিফাই করে পরে ডিটেলস জানানো হবে। এখন প্রিলিমিনারি স্টেজে চলছে। আমরা যা যা ফিল্ডে যা যা প্রসেস আছে, এফএসএল টিম এসেছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার এসেছে, তারপরে আমরা যা যা এনডিপিএস এর ফর্মালিটি মেনটেন করে আমরা স্পটে সব কিছু মেনটেন করেছি। পরে আমরা সার্চ সিজার করেছি। এখন একটা স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্টার করা হবে ওর এগেনস্টে, নিজামুদ্দিনের এগেনস্টে। এছাড়া এর সাথে কারা যারা যুক্ত আছে, তার বিরুদ্ধে আমরা যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।